আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, M.K TECHNOLOGY পক্ষ থেকে আমি মোহাম্মদ মিঠুন মুন্সি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আমরা আরও একটি ইন্ডাস্ট্রিয়াল 3 ফেজ 380 ভোল্টের, যেটাকে আমরা 440 লাইন হিসেবে চিনি, GRP নামের একটি ব্র্যান্ডের online UPS আমরা সেট আপ কমপ্লিট করেছি। এটা হচ্ছে লো ফ্রিকোয়েন্সির একটি online UPS। তো এই GRPর এটা হচ্ছে শর্ট ফর্ম, এটা হচ্ছে জিগর ব্র্যান্ডের, জিগর রয়্যাল পাওয়ার নামে আসতেছে এখন এই ব্র্যান্ডটি। তো এই ব্র্যান্ডের এটা হচ্ছে এখন বর্তমানে আপগ্রেড এবং লেটেস্ট টেকনোলজির আপগ্রেড ভার্সনের এই অনলাইন ইউপিএসটি আমরা এখানে সেট আপ কমপ্লিট করেছি। এর লোকেশনটি হচ্ছে সাভারে। এটা একটি চাইনিজ প্রতিষ্ঠান, ওনারা যে মডেলটি তৈরি করে এটা হচ্ছে টাইলস তৈরি করার ফ্যাক্টরি কোম্পানি। ওনাদের এইখানে সেন্সিটিভ ডিভাইসগুলোর সাথে এই অনলাইন ইউপিএসটি ব্যবহার করা হয়েছে। তো দর্শক, online UPS বেসিক্যালি দুই ধরনের হয়, একটা হচ্ছে লো ফ্রিকোয়েন্সি, একটা হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি। লো ফ্রিকোয়েন্সিটা হচ্ছে ট্রান্সফরমার বেস, আর হাই ফ্রিকোয়েন্সিটা হচ্ছে ট্রান্সফরমার ছাড়া। তো আপনারা সবসময় একটি মেসেজ আপনাদেরকে দিয়ে থাকি যে আপনারা চেষ্টা করবেন আপনাদের ইন্ডাস্ট্রিয়াল সেক্টর হোক বা অন্যান্য আদার্স ইন্টারনেট ব্র্যান্ড যেখানেই হোক, আপনারা সবসময় চেষ্টা করবেন লো ফ্রিকোয়েন্সির মেশিনগুলো ব্যবহার করার। হাই ফ্রিকোয়েন্সির তুলনায় লো ফ্রিকোয়েন্সির মেশিনটি দীর্ঘদিন ব্যবহার করা যায়, খুব সহজে নষ্ট হয় না। কিন্তু অনেকেই দেখা গেছে যে কিছু টাকা সেভ করার জন্য হাই ফ্রিকোয়েন্সির মেশিনগুলো ব্যবহার করেন। দেখা গেছে যে কিছুদিন পর পরই আবার মেশিনগুলো চেঞ্জ করতে হয়, কারণ খুব অল্প সময়ের মধ্যে হাই ফ্রিকোয়েন্সির মেশিনগুলো নষ্ট হয়ে যায়, কারণ এটা ট্রান্সফরমার ছাড়া। আর লো ফ্রিকোয়েন্সির মেশিনটা হচ্ছে ট্রান্সফরমার সহ, যাতে করে একটু বেশি এক্সপেন্সিভ, অর্থাৎ একটু টাকা বেশি খরচ হলেও দীর্ঘদিন ব্যবহার করা যায় লো ফ্রিকোয়েন্সির মেশিনগুলো, কারণ ট্রান্সফরমার বেস মেশিনগুলো সহজে নষ্ট হয় না। তো এককালীন দেখা গেছে যে 5-7 বছর, 8 বছর, 10 বছরও ব্যবহার করা যায় লো ফ্রিকোয়েন্সির মেশিনগুলো। তো দর্শক, তারই ধারাবাহিকতায় সাভারে আমরা এই অনলাইন ইউপিএসটি সেট আপ কমপ্লিট করেছি এবং আল্লাহর রহমতে শুধুমাত্র নতুন প্রোডাক্ট না, আমরা পুরাতন প্রোডাক্টগুলো সার্ভিস করে থাকি। অর্থাৎ এই ধরনের যে অনলাইন ইউপিএসগুলো আছে, যেমন বিশেষ করে এপিসি থেকে শুরু করে আপনার এপিসি বলেন, কে স্টার বলেন, ইস্ট বলেন, সকল প্রকারের অনলাইন ইউপিএস এর সার্ভিস আপনারা M.K TECHNOLOGY তে ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। কারণ M.K TECHNOLOGY হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশের একটি সুনামধন্য আমদানিকারক প্রতিষ্ঠান, যাদের দক্ষ ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ান দ্বারা 100% আমদানিকৃত পার্ট দ্বারা এই ধরনের প্রোডাক্টগুলো আমরা সার্ভিস দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় শুধুমাত্র আমরা এই প্রোডাক্টগুলো নিয়েই কাজ করি বিষয়টা এরকম নয়। আপনারা আমাদের কাছ থেকে হাইব্রিড ইনভার্টার থেকে শুরু করে ভালো মানের 12 ভোল্টের সোলার প্যানেল, 24 ভোল্টের সোলার প্যানেল, যেগুলো লেটেস্ট টেকনোলজির মনোক্রিস্টালাইন সোলার প্যানেল আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ভালো মানের লিথিয়াম ব্যাটারি, টিউবুলার ব্যাটারি থেকে শুরু করে হ্যাঁ যে কোনো ক্যাপাসিটির ব্যাটারি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এবং বিশেষ করে যারা ভোল্টেজ স্টেবিলাইজার ইন্ডাস্ট্রিয়াল সেক্টর হোক বা নর্মাল হোক, আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন 3 ফেজ, সিঙ্গেল ফেজ দোনোটাই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টগুলো আপনারা নতুনও পাচ্ছেন, সাথে এই প্রোডাক্টগুলোর সার্ভিস আপনারা আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, 100% আমদানিকৃত পার্টস দ্বারা আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো দর্শক, দীর্ঘদিন আমি অসুস্থ ছিলাম, আপনারা অনেকেই আমাকে যোগাযোগ করেছেন কিন্তু পাননি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আবারও আপনাদের কাছে ফিরে আসতে পারছি। তো অনেকেই জানতে চাচ্ছেন যে আমার কী হয়েছিল। আমারও বেসিক্যালি প্রথমে ডেঙ্গু, তারপরে চিকুনগুনিয়া, তারপরে অ্যাক্সিডেন্ট করেছে। তো এর মধ্যে অনেকেই আমাকে খুঁজেছেন কিন্তু আসলে পাননি। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং সবার কাছে ক্ষমার দৃষ্টি আমি আকর্ষণ করছি। আমি এখন থেকে অফিস করতেছি নিয়মিত, আমি এখন একটু মোটামুটি সুস্থ হয়েছি অফিস করার মতন।
তো এখন নিয়মিত অফিস করতেছি। তো সবাই আমার এই নাম্বারটির মধ্যে আবার যোগাযোগ করবেন এবং সরাসরি আমার অফিসে চলে আসবেন। এখন থেকে আমি নিয়মিত অফিস করতেছি। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আপনাদের দোয়া ভালোবাসায় সাপোর্টে আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারছি, এই জন্য মহান রাব্বুল আলমিনের দরবারে হাজারো কোটি গুণ শুক্রিয়া। তো এখন থেকে নিয়মিত আপনারা আমাদের প্রত্যেকটি কার্যক্রম আপ টু ডেট আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন এবং নিয়মিত আমার এই ভিডিওগুলো আমাদের এখানে দেখতে পারবেন। তো তারই ধারাবাহিকতায় আমি আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরকাতুহ।